আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের কিছু কথা জানিয়ে দেব। যদি আপনার ছাগলের ঠান্ডা লেগে থাকে তাহলে আপনি কি করবেন, কি করলে আপনার ছাগলগুলো ভালো হয়ে যাবে। ঠান্ডা লাগলে, ঠান্ডা লাগার সাথে সাথে আপনার ছাগলের কি কি লক্ষণ দেখা যাবে, যেমন আপনার ছাগল ছাগলের পশমগুলো খাড়া হয়ে যাবে, গায়ে অতিরিক্ত জ্বর থাকবে, ছাগলে খাবে কম, তারপরে খাবে কম, বিশাল পরিমাণের জ্বর থাকবে। এর প্রতিকার আপনারা যেমন নাপা খান, এর দুই তিন বেলা তিনবার নাপা খাওয়াই দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আপনি পশু হসপিটালে খবর নেবেন, যোগাযোগ করবেন। যদি আপনার কোনো ভালো কোনো ডাক্তার থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নাই যদি ভ্যাকসিন দেওয়া থাকে। ভ্যাকসিন না দেওয়া থাকলে কিন্তু আপনার ছাগল ঠান্ডা লাগলেই, বর্তমান প্রচুর শীত, ছাগলের মেইনত ঠান্ডা লাগলে ছাগল সহজে ভালো হয় না। যদি আপনার ছাগলগুলো ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আমি বলবো ভ্যাকসিন দিয়ে রাখবেন ছাগলগুলোকে। যারা ফার্ম করেন বা যারা ছাগল পালেন তাদেরকে বলি সব সময় ভ্যাকসিন দেওয়া রাখবেন ছাগল। ভ্যাকসিন দিলে আর কি আল্লাহর রহমতে অসুবিধা হবে না, আল্লাহ যদি না দেয় রোগ ব্যাধি। তাই আমি বলবো ছাগলকে সবসময় ভ্যাকসিন দিয়ে রাখবেন।
যদি ভ্যাকসিন না দেন, একবার যদি আপনার ছাগল অসুস্থ হয়, সহজে ভালো হয় না ছাগল। তাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।